রহস্যজনকভাবে হত্যা রাতুল পরিকল্পিতভাবে করা হয়। বাংলার জনপ্রিয় কণ্ঠশিল্পী রাতুলকে পরিকল্পিতভাবে হত্যা করা হয় বলে জানান রাতুল ভক্তরা। নির্দোষ থাকা সত্ত্বেও অল্প বয়সে প্রাণ হারান জনপ্রিয় চিত্রনায়ক জসিমের ছেলে রাতুল। বাংলা চলচ্চিত্রে বিশেষ অবদান রাখেন জসিম। জসিমের ছেলে রাতুলের মৃত্যুতে জসিম ভক্ত থেকে শুরু করে রাতুল ভক্ত পর্যন্ত কান্নার রোল পড়ে গিয়েছে যেন বাংলাদেশে। বয়স এখনো পঞ্চাশ হয়নি, তাতেই প্রাণ হারান জনপ্রিয় কণ্ঠশিল্পী রাতুল। জসিম যেন আটচল্লিশ বয়সেই প্রাণ হারান। তার পুত্র বিয়াল্লিশ বছর বয়সে প্রাণ হারান। এই দুঃখ যেন রাখতে পারেননি বাংলা জগতের কণ্ঠশিল্পীরা। অনেকের কাছ থেকেই জানা যায় রাতুলকে পরিকল্পিতভাবে হত্যা করেছে কে বা কারা রাতুলের দুশ্মনী ছিল বলে জানান রাতুল ভক্তরা। অনেকেরই মন্তব্য, রাতুল এই বয়সে যা কিছু করেছেন তাই সহ্য করতে পারেননি অনেকেই, তাই তো রাতুলকে এই পরিকল্পিতভাবে হত্যা করা হয়। এই জনপ্রিয় কণ্ঠশিল্পী রাতুল শারীরিক এক্সারসাইজে যেন মগ্ন ছিলেন, প্রতিনিয়তই করতেন শারীরিক এক্সারসাইজ। হঠাৎ করেই শারীরিক এক্সারসাইজ করতে গিয়ে যেন হার্ট অ্যাটাকে মারা যান এই কণ্ঠশিল্পী। তবে এই দুঃখ রাখতে পারেননি জসিমের প্রথম স্ত্রী। অনেকেরই মন্তব্য, রাতুলকে সত্যিই সত্যি যেন কেউ পরিকল্পিতভাবে হত্যা করে, তবে হত্যাকাণ্ডের বিচার কখনোই পাবে না রাতুল বলে মনে করেন অনেকেই। অনেকেরই মন্তব্য, রাতুলকে মোটেও পরিকল্পিতভাবে হত্যা করা হয়নি, হার্ট অ্যাটাকে মারা যান এই জনপ্রিয় কণ্ঠশিল্পী। তবে বাংলার সঙ্গীত অঙ্গনে বিশেষ ভূমিকা রাখতেন এই কণ্ঠশিল্পী রাতুল। তবে রাতুলের মৃত্যুতে এক বিশেষ কান্নার সৃষ্টি হয় বাংলাদেশে। অনেকেরই মন্তব্য, রাতুলের এতটা ফ্যান ফলোয়ার ছিল যা বলার বাইরে। অল্প বয়সে যা যা করেছেন তাই যেন অতিরিক্ত হয়েছিল রাতুলের জন্য। অল্প বয়সে যে সুখের আলো দেখছিলেন রাতুল, তা মোটেও কিন্তু সহ্য করতে দেয়নি। রাতুল এ সুখ মোটেও নিজের সঙ্গে মানানসই করে নিতে পারেনি। তবে সত্যি যেন রাতুলকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়, এটি অনেকেই বিশ্বাস করে ফেলেছেন। তবে মোটেও এরকম ঘটেনি রাতুলের জীবনে। আশা করব আপনারা কেউই এই মিথ্যা গুজবে কখনোই কান দিবেন না, কেননা রাতুল ভক্তদের মন্তব্য রাতুলকে নিয়ে যেন বাজে মন্তব্য না ছড়ানো হয়। বাংলার মিডিয়াগুলো ভালোভাবেই রাতুলের মৃত্যু তদন্ত করে জানিয়েছেন রাতুল সত্যি সত্যি হার্ট অ্যাটাকে মারা যায়। অনেকেই তো রাতুলকে নিয়ে যে বাজে মন্তব্য করতেছেন তার ফল পাবেন।
हम्म, दे, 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 देख तो कैसे शर्मा रहा।